আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে আসছে কলেজে ভর্তি 2025-এর। তোমরা যে কলেজে আবেদন করেছো তার রেজাল্ট দেবে 20শে আগস্ট। রেজাল্টের পরবর্তীতে তোমাদের যদি কলেজ পছন্দ না হয় তাহলে তোমরা কি করবে? পছন্দ না হলে বেশ কয়েকটি ধাপ আছে, যে ধাপগুলোর মাধ্যমে তোমরা আরও তোমাদের পছন্দের কলেজগুলো বেছে নিতে পারবা। তো সেই সমস্ত ধাপগুলো নিয়ে আজকে কথা বলবো। আজকে আমরা কথা বলবো কলেজে ভর্তি সময় তোমার কলেজ পছন্দ না হলে কি কি উপায় আছে যার মাধ্যমে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারবা। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, শিক্ষামূলক সকল তথ্য, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। 2025 সালের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়ায় অনেক শিক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত কলেজ না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। তবে ভর্তি প্রক্রিয়াটি ধাপে ধাপে পরিচালিত হয়, ফলে শিক্ষার্থীদের হাতে একাধিক সুযোগ থাকে। তাই কলেজ পছন্দ না হলেও সঠিক সময়ে করণীয় জানলে কাঙ্ক্ষিত কলেজে ভর্তির সম্ভাবনা থেকেই যায়। নিচে বিষয়গুলো বিস্তারিত দেওয়া হলো। ফলাফল পছন্দ না হলে করণীয়। প্রথমে তোমাকে ফলাফল সঠিকভাবে যাচাই করতে হবে। প্রথমে সরকারি ওয়েবসাইটে গিয়ে ফলাফল যাচাই করো। অনেক সময় তাড়াহুড়ো করে ভুল ফলাফল দেখা হয়, তাই সঠিকভাবে দেখে নিশ্চিত হন। এরপর 2 নম্বর রয়েছে, প্রাপ্ত কলেজে নিশ্চয়ন করবেন কি না তা ভেবে দেখুন। যদি মনে হয় প্রাপ্ত কলেজে পড়তে পারবেন, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে 228 টাকা ফি প্রদান করে নিশ্চয়ন করুন। নিশ্চয়ন কি কেউ না জানলে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে নিশ্চয়ন নিয়ে, তোমরা দেখে নিতে পারো। আর যদি কলেজে একেবারেই পছন্দ না হয় তবে নিশ্চয়ন না করলেও চলবে, তবে তখন আপনার সেই আসন সংরক্ষিত থাকবে না। এর মানে হচ্ছে আপনি যে কলেজটাতে চান্স পেয়েছিলেন সেখানে আর আপনার আসনটা থাকবে না যদি আপনি নিশ্চয়ন না করেন। এবং এরপরে 3 নম্বর রয়েছে, দ্বিতীয় ধাপের আবেদন করুন। কলেজ পছন্দ না হলে দ্বিতীয় ধাপের আবেদন করার সুযোগ পাবেন। নতুন করে আপনার পছন্দের কলেজগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন ফি আবার দিতে হবে 150 টাকা। দ্বিতীয় ধাপে আবেদন করলে কাঙ্ক্ষিত কলেজের সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে 4 নম্বরে রয়েছে, মাইগ্রেশন সুবিধা নিন। যদি প্রথম ধাপে পাওয়া কলেজে নিশ্চয়ন করেন তবে পরবর্তী ধাপে স্বয়ংক্রিয় মাইগ্রেশনের মাধ্যমে আপনার পছন্দের কলেজে যাওয়ার সুযোগ থাকে। মাইগ্রেশন নিয়ে আমাদের আরও একটি বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পারেন বা আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনি মাইগ্রেশন সম্পর্কে A to Z জানতে পারবেন।
মাইগ্রেশন কেবলমাত্র আপনার দেওয়া পছন্দের তালিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। মনে রাখতে হবে, একবার মাইগ্রেশন হয়ে গেলে আগের কলেজে আর ফেরা যাবে না। তৃতীয় ধাপে সুযোগ পাবেন। এরপর 5 নম্বর রয়েছে, তৃতীয় ধাপেও আবেদন করার সুযোগ পাবেন। ভর্তির প্রক্রিয়া সাধারণত 3 ধাপে হয়। প্রথম ধাপে পছন্দের কলেজ না পেলে দ্বিতীয় ও তৃতীয় ধাপে চেষ্টা করতে পারবেন। তাই ধৈর্য ধরে প্রতিটি ধাপের ফলাফল দেখুন এবং সময় মতো আবেদন করুন। এরপরে 6 নম্বরে রয়েছে, নিজের যোগ্যতা ও জিপিএ বিবেচনা করুন। পছন্দের কলেজ বেছে নেওয়ার সময় আপনার প্রাপ্ত জিপিএ ও আসনের সংখ্যা মাথায় রাখুন। এতে করে বাস্তবসম্মত কলেজে বাছাই করতে সুবিধা হবে। এবার 7 নম্বরে রয়েছে, চূড়ান্ত ভর্তির সময় মিস করবেন না। সব ধাপ শেষে একটি চূড়ান্ত ভর্তির সময়সূচি ঘোষণা করা হবে। শেষ ধাপে যে কলেজে নির্বাচিত হবেন সেখানে সরাসরি গিয়ে ভর্তি হবেন। এখন আমরা কয়েকটি সাধারণ প্রশ্নের উত্তর দেব, যে প্রশ্নগুলো প্রতিটি শিক্ষার্থীর মনে থেকে যায়। আমাদের তৈরি করা প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রথম ধাপে পাওয়া কলেজ নিশ্চয়ন না করলে কি দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে? হ্যাঁ, নিশ্চয়ন না করলেও দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে, তবে আগের কলেজে আর আসন থাকবে না। এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, নিশ্চয়ন করলে কি আবার কলেজ পরিবর্তন করা যাবে? হ্যাঁ, নিশ্চয়ন করার পরও মাইগ্রেশন প্রক্রিয়ার মাধ্যমে কলেজ পরিবর্তনের সুযোগ থাকবে, তবে সেটা আপনার দেওয়া পছন্দের তালিকার মধ্যে সীমাবদ্ধ। এরপরে 3 নম্বরে রয়েছে, মাইগ্রেশন কলেজ পরিবর্তন হলে কি আগের কলেজে ফেরা যাবে? না, একবার মাইগ্রেশনের মাধ্যমে কোনো নতুন কলেজ পেলে আগের কলেজে ফেরা যাবে না। এরপরে 4 নম্বরে রয়েছে, আবেদন ফি কত টাকা? প্রতিবার আবেদন করতে 150 টাকা ফি দিতে হয় আর নিশ্চয়ন করতে লাগে 228 টাকা। এরপর 5 নম্বর প্রশ্নটা রয়েছে, মোট কয় ধাপে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়? ভর্তি প্রক্রিয়া সাধারণত 3 ধাপে সম্পূর্ণ হয় এবং শেষে চূড়ান্ত ভর্তির সময় নির্ধারণ করা হয়। একাদশ ভর্তি 2025 এ কলেজ পছন্দ না হলেও হতাশ হওয়ার কিছু নেই। দ্বিতীয় ও তৃতীয় ধাপে আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি মাইগ্রেশনের মাধ্যমে পছন্দের কলেজে ভর্তির সম্ভাবনা থাকে। তাই নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট অনুসরণ করুন এবং নির্ধারিত সময়ের মধ্যে সঠিক পদক্ষেপ নিন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং EduJob Asmaul ওয়েবসাইট ভিজিট করুন, তাহলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও চাকরির সকল তথ্য জানতে EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।